এখানটাই উঁচু পাহাড়, যেহেতু আমি এখানে প্রতিনিয়ত যাতায়াত করি, যার কারণে আমি আসলে মার্ক করতে পারতেছি যে আসলে এটা পাহাড়, এটা উঁচু স্থান, এটা দিয়ে গেলে আমি পড়বো না। কিন্তু এখান থেকে যদি আমি একটু আঁকাবাঁকা পথে পাড়ি দেই তাহলে সহজে আমি গর্তে যাই পড়বো। আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। বিলের মাঝে আসলে এই জায়গাটাতে আসলে অনেক সৌন্দর্য ফিল করতেছি, যার কারণে এখানে প্রায় আসা। মূলত আমরা ওই সাইডে ধান রোপণ করছি, অনেক কষ্ট করে দীর্ঘ সময় পার করে ওই জায়গায় ধান রোপণ করছি, কিন্তু এখন অনেক বৃষ্টিপাত হওয়ায় ধানগুলো তলিয়ে গেছে, যার কারণে কাটতে অনেকটাই সমস্যা বোধ মনে করতেছে এখানকার কৃষক যারা আসলে আমাদেরকে সাহায্য সহযোগিতা করে, ওনারাই কিন্তু এখান থেকে কাটতে অনেকটাই সমস্যা বোধ মনে করতেছে। আসলে বিলের মাঝে বিশেষ করে এই জায়গায় আসলে অনেক সুন্দর লাগে। আমি যেহেতু এখানেই প্রতিনিয়ত আমার যে চ্যানেলে ভিডিওগুলো দেওয়া আছে, এই ভিডিওগুলো কিন্তু আমি এইখান থেকে সংগ্রহ করছি। মূলত এখানে আমার যে পিছন সাইডে যে দেখতে পাচ্ছেন, মূলত এই সাইডটাই কিন্তু একটু উঁচু স্থান, যেখানে আসলে প্রচন্ড রোদ্রের মাঝে এখানে আশ্রয় কেন্দ্র হিসাবে ব্যবহার করে থাকি। এই গাছগুলোর যে পাহাড়টা আছে আসলে এটাই বিলের মাঝে সর্বোচ্চ একটা উঁচু স্থান, যার কারণে এখানে আমরা প্রচন্ড গরমে রোদ্রে কিন্তু আমরা এখানে আসে ছায়া স্থানে আশ্রয় হিসেবে ব্যবহার করে থাকি। মূলত এখন এখন কিন্তু চতুর্পাশে কিন্তু পানি ভরাট, পানিটা দেখা যাচ্ছে না, কারণ একটাই যে কচুরি পানা, যে কচুরি পানাগুলো আছে ফুলগুলো বের হয়েছে, অনেকটাই সৌন্দর্য মাশাআল্লাহ। পুরো খালের যে বিলটা আছে বিলটা পুরো সৌন্দর্যে ভরাট হয়ে গেছে কচুরি পানার সেই ফুলগুলা, যার কারণে মনোমুগ্ধকর পরিবেশ একটা গড়ে উঠেছে। আমি যে রিলেটেড ভিডিওগুলো বানাই, এই ভিডিওগুলো কিন্তু আমার এখান থেকেই সংগ্রহ করা।
মূলত।
এখানে পুকুরে মেশিন বসিয়ে আসলে পাইপ দিয়ে পাইপ বিছিয়ে পুকুরের ঠিক মিডিল বরাবর থেকে মেশিন দিয়ে পানি সেচে মাছ ধরার দৃশ্যটা আসলে আপনাদেরকে দেখাইছি। অনেক মজার বিষয়, অনেক দেখারও মজা, আবার মাছ যে ধরবো আসলে মাছ ধরাটাও একটা আলাদা একটা মজা। তো বিশেষ করে আমি এই ধরনের রিলেটেড ভিডিওগুলো বানাই থাকি। আর মূলত যখন এইখানটায় আসলে মাছ ধরা হয়, চতুর্পাশে কিন্তু ধানগুলো যে আছে, এই ধানগুলো কিন্তু প্রচুর পরিমাণে সবুজে সবুজ বর্ণ ধারণ করছিল, যার কারণে আমি কিন্তু এই সবুজে ঘেরা প্রকৃতি যে আসলে এই ক্যামেরা বন্দিটা অনেক খুব অনেক মজার ছিল। আর কৃষকরা, আমরা যারা স্থানীয় যে কৃষকগুলো এখানে চাষবাস করে, আসলে ওই যে বোরিং দিয়ে যে পানি তোলার দৃশ্যটা অনেক চমৎকার ছিল। সেই দৃশ্যগুলোও কিন্তু আমি এখানে আমার চ্যানেলে আপলোড করে থাকি।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আমাদের গ্রাম। আমাদের গ্রাম হচ্ছে রংপুর বিভাগে ঠাকুরগাঁও জেলায় দশ নং জামালপুর ইউনিয়ন এবং দুই নং ওয়ার্ড। এটা হচ্ছে কলিকান্দর বিল। মূলত এটা শুধু আমাদের বিল না, এটা আমাদের ইউনিয়নের চতুর্পাশে ইউনিয়নের মানুষের কিন্তু এখানে আসলে চাষাবাদ রয়েছে, পুকুর খাত এইসব রয়েছে, যার কারণে এটা আসলে কলিকান্দর বিল নামে পরিচিত আখ্যায়িত করা হয়েছে। এখন আমি কিন্তু এই সব রিলেটেড ভিডিও আসলে বানাই থাকি। মূলত আমার এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার আমাকে সাপোর্ট করবেন, কেননা আপনাদের একটি সাপোর্টে আসলে পরবর্তীতে ভিডিও বানার আগ্রহতা আসলে বাড়িয়ে দেয়। অবশ্যই আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং সবার আগে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটির অল বাটনে প্রেস করে রাখুন, যাতে করে আমি আপলোড করার সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশন পৌঁছাই। যাই, এখন যাওয়ার পালা। এখানে আসলে ক্যামেরা ধরাটাও খুব রিস্কের ব্যাপার। এখানে যে আমি হাঁটে হাঁটে আসছি, মূলত এখানে প্রচুর পরিমাণে এখন পানি। আমি যদি এখান থেকে একটুও নড়াচড়া করি, যে আমি যদি ওই সাইডে হাঁটানোর চেষ্টা করি, তাহলে কিন্তু আমি পড়ে যাব। পুকুরে অনেক গর্ত আছে। এইখানটাই উঁচু পাহাড়, যেহেতু আমি এখানে প্রতিনিয়ত যাতায়াত করি, যার কারণে আমি আসলে মার্ক করতে পারতেছি যে আসলে এটা পাহাড়, এটা উঁচু স্থান, এটা দিয়ে গেলে আমি পড়বো না। কিন্তু এখান থেকে যদি আমি একটু আঁকাবাঁকা পথে পাড়ি দেই, তাহলে সহজে আমি গর্তে যাই পড়বো। তো বিলের মাঝে বর্তমানে উঁচু যে স্থানগুলো আছে, এই স্থানগুলোতে পোকামাকড়ের একটু উত্তাপ বাড়তে পারে, কেননা যেহেতু চতুর সাইডে পানি, যার কারণে এই পাহাড়গুলোতে আসলে অবশ্যই একটু সচেতনতা অবলম্বন করতে হবে, কেননা এখানে আসলে বিভিন্ন ধরনের পোকামাকড় থাকে বিলের মাঝে। বিলের মাঝে পোকার আক্রমণ যেহেতু একটু বেশি, সেহেতু এইদিকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, বিশেষ করে বৃষ্টির দিনে। এই বিলে আমি এই পুকুরে, যেটা হচ্ছে আমাদের পুকুর, ওই সাইডে দেখুন, আমি আপনাদেরকে দেখাই, ওই যে গাছটা রোপণ করছি, ওই গাছেরও কিন্তু আমার ভিডিও দেওয়া আছে। ওই গাছটা রোপণ করছিলাম তিন বছর আগে, কারণ একটাই ছিল, আল্লাহ মালিক। এই দেখেন প্রচুর পরিমাণে পানি, অনেক গর্ত, আল্লাহ মালিক। যাই আর পাচ্ছি না ক্যামেরা ধরতে, আসলে কখন মোবাইল সহকারে আমি সহকারে পুকুরে পড়ে যাই ঠিক নাই, যার কারণে ক্যামেরা মনে হয় বন্ধ করতে হবে মনে হচ্ছে। যেটা এদিকে হাতটা অনেক লেগে গেছে। যাই আর বক বক না করি, আপনাদেরকে ফ্রন্ট ক্যামেরায় দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে ধানের যে অবস্থা দেখুন, এই যে ধান আর কিন্তু দশ থেকে বারো ইঞ্চির মতো উপরে আছে, এমন তো অবস্থায় পানি আর অল্প কিছুক্ষণ অল্প পানি আসলে কিন্তু ধানগুলা তলিয়ে যাবে আরো পানির নিচে। আল্লাহ তুমি রহম করিও আল্লাহ।